সংসদে পাশ হওয়া ওয়াকফ সংশোধনী বিল নিয়ে বিরোধীদের বক্তব্যের পাল্টা জবাব দিতে মণ্ডলে মণ্ডলে চলছে এখন জনজাগরণ অভিযান কর্মসূচি। আর এই কর্মসূচির মধ্য দিয়ে বিজেপির নেতৃত্ব সংশোধিত ওয়াকফ বিলের বিভিন্ন দিক তুলে ধরছেন। তার একবার লক্ষ্য করা গেল ধর্মনগর অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে। বিধানসভা এলাকায় সংখ্যালঘুদের নিয়ে আয়োজিত এই অভিযান কর্মসূচির আলোচনা চক্রে অন্যতম বক্তা হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন।
ধর্মনগর মণ্ডলের উদ্যোগে রবিবার ওয়াকফ সংশোধনী জনজাগরণ সম্পর্কিত বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয় অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে। এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন শাসক দল বিজেপি ধর্মনগর মণ্ডলের সভাপতি শ্যামল নাথ। তাছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ধর্মনগর মণ্ডলের সাধারণ সম্পাদক এবং ধর্মনগর মণ্ডল মাইনরিটি মোর্চার সভাপতি আব্দুল মুকিত প্রমুখ। এদিনের এই আলোচনা সভায় প্রায় 99% মুসলিম সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন, যার মধ্যে মহিলারাই অধিক সংখ্যায় উপস্থিত ছিলেন। এই আলোচনা সভায় ওয়াকফ সংশোধনী জনজাগরণ সম্পর্কিত বিষয়ের উপর দীর্ঘ আলোচনা করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ উপস্থিত অতিথিবৃন্দ।
কিছুদিন পূর্বে পার্লামেন্টে কেন্দ্রীয় সরকার দ্বারা ওয়াকফ আইন সংশোধিত হয়েছে। এই ওয়াকফ আইন সংশোধনের পরিপ্রেক্ষিতে সিপিএম, কংগ্রেস, ভারতবর্ষের আরও কয়েকটা দল, তৃণমূল কংগ্রেস, তামিলনাড়ুর দল, এরা বিরোধিতা নেমেছিল। এদের বিরোধিতাকে মানুষ উপেক্ষা করে মানুষ বুঝতে পেরেছে, মুসলমান সম্প্রদায়ের মানুষ, দেশ উন্নয়নের পথে চলেছে। ওয়াকফ বোর্ডের নামে মুসলমান ভাই বোনদেরকে এতদিন শোষণ করা হয়েছে। বিভিন্ন আইন কানুনের ফাঁক দিয়ে বিভিন্ন জায়গা জমিদের সম্পত্তির হিসাব নিকাশ ওয়াকফ বোর্ড সাধারণ মানুষের জন্য করেনি। ওয়াকফ বোর্ড ভারতবর্ষে একটা ইউনিভার্সিটি চালু করেনি, একটা মেডিকেল কলেজ চালু করেনি, কোথাও প্রাইমারি স্কুল চালু করেছে বলে আমার জানা নেই। সেই ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে সিপিএম, কংগ্রেস যে অপপ্রচার করছে এবং ওয়াকফ বোর্ড যে আমাদের কেন্দ্রীয় সরকার পাশ করিয়েছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, তার সপক্ষে আজকে আমরা টাউন হলে হল ভর্তি মুসলমান ভাই বোনদের সামনে তা আমরা ব্যাখ্যা করলাম। মুসলমান ভাই বোনরা সন্তুষ্ট এবং খুব খুশি।
Bureau report, Search India TNN.